সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত যাবদেতান নিরীক্ষেহং যোদ্ধুকামানবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যমস্মিন রণসমুদ্যমে যোৎস্যমানানবেক্ষেহং য় এতেত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয় চিকীর্ষব। সেনয়োরুভয়োর মধ্যে কথাটির অর্থ সেনা সেনা উভয়ের মধ্যে, স্থাপয় মানে হচ্ছে স্থাপন করুন, আর মে অচ্যুত মানে হচ্ছে আমার, মে কথাটির অর্থ আমার, আর অচ্যুত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অপর নাম। যাবদেতান ভাঙলে পাই যাবৎ এতান, যাবৎ মানে হচ্ছে যতক্ষণ, এতান মানে হচ্ছে এই। নিরীক্ষেহং ভাঙলে পাই নিরীক্ষে অহম, নিরীক্ষে কথাটির অর্থ উত্তম রূপে দেখে নি, অহম মানে হচ্ছে আমি। যোদ্ধু কামানবস্থিতান ভাঙলে পাই যোদ্ধু কামান অবস্থিতান, যোদ্ধু কামান শব্দের অর্থ যুদ্ধের কামনা বিশিষ্ট সৈন্যদের, অবস্থিতান অর্থাৎ রণক্ষেত্রে অবস্থিত। কৈর ময়া, একে ভাঙলে পাই কই ময়া, কই শব্দের অর্থ কার কার, আর ময়া শব্দের অর্থ আমাকে। যোদ্ধ ব্যামস্মিন ভাঙলে পাই যোদ্ধ ব্যাম অস্মিন, যোদ্ধব্যাম মানে হচ্ছে যুদ্ধ করতে হবে, অস্মিন হচ্ছে এই। রণসমুদ্যমে অর্থাৎ যুদ্ধরূপ কর্মে। জ্যোৎস্যমানান বেক্ষেহং ভাঙলে হয় জ্যোৎস্যমানান অবেক্ষে, জ্যোৎস্যমানান শব্দের অর্থ যুদ্ধকারীগণকে, আর অবেক্ষে অর্থাৎ একবার দেখি। এতেত্র ভাঙলে হয় এতে অত্র, এতে মানে হচ্ছে এই সকল রাজাগণ, আর অত্র হচ্ছে এই সেনাতে। সমাগতা মানে হচ্ছে সমাগত হয়েছেন। ধার্তরাষ্ট্রস্য অর্থাৎ যুদ্ধ দুর্যোধনের পক্ষে। দুর্বুদ্ধের যুদ্ধে, দুর্বুদ্ধের মানে হচ্ছে দুর্বুদ্ধি, আর যুদ্ধে হচ্ছে যুদ্ধে। প্রিয় চিকীর্ষব, প্রিয় চিকীর্ষব কথাটির অর্থ হচ্ছে হিতাকাঙ্ক্ষী। সমগ্র শ্লোকটির অর্থ হচ্ছে অর্জুন বললেন, হে অচ্যুত, যুদ্ধ কামনায় অবস্থিত এদেরকে যে পর্যন্ত আমি দেখতে পাচ্ছি সেই পর্যন্ত তুমি উভয় সেনার মধ্যে আমার রথ স্থাপন করো। এই যুদ্ধ ব্যাপারে কাদের সঙ্গে আমার যুদ্ধ করতে হবে আমি একবার দেখি। দুর্বুদ্ধি দুর্যোধনের হিতকামনায় যারা এখানে উপস্থিত হয়েছেন সেই সকল যুদ্ধার্থীগণকে আমি দেখি।